ভারতীয় অঙ্গনী সেন্টারে প্রথমভাবে সাজিয়ে এটা এই এলাকার বিশেষ করে ওয়ার্ল্ডের অন্তর্গত এই পালি যারা আগামী আমাদের রাজ্যে এবং দেশের ভবিষ্যৎ শিশুদেরকে সুন্দরভাবে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করা মানসিকভাবে তৈরি করা যে জায়গাটা এটা কিন্তু আজকে সুন্দরভাবে তৈরি করে মানুষভাবে উপভোগ করা হয়েছে আমার আশা এবং বিশ্বাস যে এই এলাকার যারা শিশুরা তারা মানসিক বিকাশ এবং শারীরিকভাবে সুস্থ থাকার যে পদ্ধতি বা আমাদের যে সিস্টেম সমাজসীমা দপ্তরের উদ্যোগে করা হয়েছে বিভিন্ন খেলা খেলাধুলা ক্লিক দিয়ে বা সার্বিকভাবে এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে তাদেরকে প্রকৃত মানুষ হিসাবে সুস্থ একটা শিশু হিসাবে তাদেরকে আগামী দিনে তৈরি করা হবে আর পাশাপাশি আরেকটা অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে যে প্রচন্ড মানুষ হিসাবে আমাদের এক মাস দিকে যে প্রোগ্রাম রাজ্যে ভিত্তি নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় আমি বলব যে উৎসব উদ্দীপনার সহিত সমাজ কেমন দপ্তরের সংস্থা দপ্তর উদ্যোগে এই কর্মসূচিগুলি করা হয়েছে আমরা জানি দু হাজার আঠারো সালে আটই মার্চ আমাদের যশস্ব প্রধানমন্ত্রী এই পোষণ অভিযানে সূচনা করেছিলেন উদ্দেশ্য একটাই হচ্ছে যে যারা গর্ভাবস্থা থাকে বা গর্ভবতী মায়েদের সুস্বাস্থ্য তাদের স্বাস্থ্য রক্ষা করা তার গর্ভবতী অবস্থায় তাদের যে সমস্যাগুলি থাকে সেগুলি নির্দেশনের জন্য দপ্তর এবং বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা যারা রক্তস্বল্পতায় ভোগেন বা কর্মক্ষেত্রে যারা তার শিশু জন্ম নেয় তাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে তাদেরকে সুস্থ মানুষের তৈরি করা জন্য এই ব্যবস্থাগুলি থাকে একমাস দিয়ে জন্য কর্মসূচি নেওয়া হয়েছে তো আমি রাজ্য যদি অনুষ্ঠানে আমি ছিলাম আমি শুনেছি যে সমাজ শিক্ষা সমাজ দপ্তর উদ্যোগে বিভিন্নভাবে গর্ভবতী মায়ের বা বয়স অধীবী যাদের রক্তস্বল্পতায় এমিয়া দেখা দেয় তাদেরকে পুষ্টিকর খাবার দিয়ে তাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে কিন্তু এই পোষণ যেটা একমাত্রের কর্মসূচি চর্থে বিভিন্নভাবে মানুষকে সচেতন করা মেনলি এবং সতর্ক করা তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আমি বলব যে এই এলাকার যিনি কর্পোরেটার বা আমাদের এমআইটি মেম্বার যে উদ্যোগ নিয়েছে আমরা আগর পৌরগমে প্রতিটি ওয়ার্ডের চেষ্টা করছি এই ধরনের অভিনস সেন্টার সুন্দরভাবে পরিচালনা করা যাতে ওই এলাকার এই ওয়ার্ডের যারা বাচ্চা শিশুরা আছে তারা যাতে সুন্দরভাবে মানসিকভাবে বা শারীরিক দক্ষতা বজায় রেখে নিজেকে তৈরি করতে পারে আগামী দিন রাষ্ট্র পরিচালনা যাতে অংশগ্রহণ করতে পারে সার্বিকভাবে আমি বলব আমাদের একটু করা রক্ষা করার ক্ষেত্রে যা যা সরকারিভাবে আমাদের ব্যবস্থাপনা বা কর্মসূচি আছে তার অঙ্গেরা আমি বলবো যে অনলাইন সেন্টার বা এই ধরনের পোষণ যে মা চলছে বা কর্মসূচি হচ্ছে এটা কিন্তু সবটাই আগামী প্রজন্মের যারা আমাদের দেশকে পরিচালনা রাজ্য